আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম এবং শুভেচ্ছা। যারা এই ভিডিওটা দেখতেছো, তোমরা এসএসসি, এইচএসসি অথবা অ্যাডমিশন অ্যাসপিরেন্ট যেই হও না কেন, তোমাদের সকলের জন্য এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই ভিডিও বলবো না, আমি বলবো এই সিরিজটা। আমরা মেমোরাইজিং পার্ট নিয়ে Taufiq English Aid ইউটিউব চ্যানেলে কাজ করতেছি, তারই ধারাবাহিকতায় আমরা আজকে যে ক্লাসটা হচ্ছে হলো, আজকে যে ভিডিওটা রেকর্ড করতেছি সেটা হচ্ছে যে idioms and phrase. এই ইডিয়মস অ্যান্ড ফ্রেজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আমরা ইডিয়মস অ্যান্ড ফ্রেজের আমরা কোন পার্টটা নিয়ে কাজ করতেছি, বা এখানে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ তো অনেকগুলো আছে। সো আমরা কাজ করতেছি মূলত হচ্ছে হলো মোস্ট, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট এবং যেগুলো পরীক্ষায় আসছে, ঠিক আছে, পরীক্ষায় এসেছে বা আসবে, ঠিক আছে, বা কি আসবে, এইরকম আমরা হচ্ছে হলো ফ্রেজ নিয়ে কাজ করতেছি। আমরা ইডিয়মস এন্ড ফ্রেজ মানে অনেকটা বাগধারার মতো, রাইট? সো এখন একটা জিনিস আমাদেরকে একটু বুঝতে হবে যে এগুলো পড়ার প্রথমটা হচ্ছে তুমি যখনই এগুলো পড়বে মাথায় রাখতে হবে এই idioms and phrase Dhaka University, Rajshahi, Jahangirnagar, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে হচ্ছে এখান থেকে কোয়েশ্চেন হয়। ক্লিয়ার? আচ্ছা, যখন পড়বে তখন অবশ্যই এগুলো লিখতে হবে, অর্থাৎ লিখতে হবে মানে নোট করতে হবে, নোট করতে হবে, মাস্ট নোট করতে হবে। এবং সবচেয়ে আমি পার্সোনালি সবচেয়ে বেশি খুশি হব তোমরা যদি taufiq English aid, ঠিক আছে, Taufiq English Aid, এইটার একটা ফেসবুক গ্রুপ আছে, এই গ্রুপে তোমরা যদি তোমাদের নোটগুলো নিয়মিতভাবে সাবমিট করতে থাকো, হ্যাঁ, তোমরা নিজেরাই এই ক্লাসগুলো করার পরে নিজেরাই তোমাদের নিজেদের পরিবর্তন লক্ষ্য করবে। ক্লিয়ার? সো প্রথমত আমরা প্রথমে আজকে দেখি যে কি কি আছে। প্রথম নাম্বার পার্ট। সো প্রথম পার্টের প্রথম প্রশ্ন। সো এই প্রথম প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বলা আছে যে পাস অ্যাওয়ে। এই পাস অ্যাওয়ে শব্দের অর্থ হচ্ছে মারা যাওয়া। আমি একবার বলে রাখি, পাস অ্যাওয়ে শব্দের অর্থ হচ্ছে কি? মারা যাওয়া। সো মারা যাওয়া, অর্থাৎ এখানে আমরা বলতে পারি ডাই, ঠিক আছে, ডাই। সো এখানে এখন মারা যাওয়ার ক্ষেত্রে এখন এই জিনিসটা দেখো, ডাই। সো এখানে আমরা মাথায় রাখতে হবে, এইখানে বি নাম্বারে কি বলা আছে, ডিসঅ্যাপিয়ার মানে হচ্ছে হলো মানে অদৃশ্য হয়ে যাওয়া, ইরেজ শব্দের অর্থ মুছে ফেলা, ফল মানে পতিত হওয়া। সো এগুলো হচ্ছে হলো একটা অ্যান্সার না, তাহলে অ্যান্সারটা কি? অ্যান্সার হচ্ছে ডাই। এরপরটা কি বলছে? টু ব্রেথ, ঠিক আছে, টু ব্রেথ ওয়ান্স লাস্ট, মানে একবার, যে একবার মানে শেষবারের মতো কি করছে, শ্বাস নিছে, তার মানে তার পরবর্তীতে সে কি করছে, মারা গেছে। সো এই ফ্রেজটার অর্থ হচ্ছে লাস্ট। এতটুকু পর্যন্ত যদি ধরি তাহলে এইটার মানেও কি, টু ডাই শব্দের অর্থ হচ্ছে মারা যাওয়া। কি যাওয়া? মারা যাওয়া।
ক্লিয়ার? এরপরটা যদি একটু লক্ষ্য করি কি বলছে, to kick the bucket. So মাথায় রাখতে হবে টু কিক the bucket শব্দের অর্থ হচ্ছে, টু কিক the bucket শব্দের অর্থ হচ্ছে কি? মারা যাওয়া, এই যে ডাই, ঠিক আছে? টু কিক the bucket শব্দের অর্থ কি? মারা যাওয়া। ক্লিয়ার? আচ্ছা, এরপরটা কি বলছে, to give up the ghost, to give up the ghost, ঠিক আছে? এগুলার বাংলা মিনিং করলে আসলে একদমই মানে সচরাচর বাংলা মিনিং আসবে না, ভিন্নতা আসবে। To give up the ghost এটার মানেও হচ্ছে কি? টু ডাই, অর্থাৎ হচ্ছে মারা যাওয়া। কি বললাম? মারা যাওয়া। সো একসাথে আমরা কয়েকটা জিনিস দেখছি, to give up the ghost, to কি বলছে, এরপর টু কিক the bucket, এরপর আমরা দেখতে পাচ্ছি টু ব্রেথ ওয়ান্স লাস্ট, যে একবার হচ্ছিল শেষবারের মতো সে নিঃশ্বাস নিছে, আর এরপর বলছে প্যাস অ্যাওয়ে। এই সবগুলোর অর্থই হচ্ছে হলো কি? মারা যাওয়া। এরপরটা আমরা দেখি 5 নাম্বার কি বলছে, যে বিস্ট, ঠিক আছে? বিস্ট অর্থাৎ পশু পাখি কি করে? Moves at dash in the forest. At last মানে হচ্ছে অন্তত, অ্যাট ফ্রি নাই, ঠিক আছে? অ্যাট লার্জ, এই যে অ্যাট লার্জ দেখতে পাচ্ছি, মাথায় রাখতে হবে অ্যাট লার্জ, এই অ্যাট লার্জ শব্দের অর্থ হচ্ছে কি? স্বাধীন, ঠিক আছে? অ্যাট র্যান্ডম, অ্যাট র্যান্ডম, ঠিক আছে? এলোমেলো, এলো মেলো, এলোমেলো, ঠিক আছে? অ্যাট র্যান্ডম মানে এলোমেলো। সো অ্যাট লার্জ মানে স্বাধীন, অ্যাট র্যান্ডম শব্দের অর্থ হচ্ছে কি? এলোমেলো। অ্যাট লিস্ট শব্দের অর্থ হচ্ছে কি? অ্যাট লিস্ট মানে হচ্ছে হলো অন্তত, অন্তত, ঠিক আছে? তারপরে এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাট লার্জ, অ্যাট লার্জ শব্দের অর্থ কি? স্বাধীন। অ্যাট লার্জ শব্দের অর্থ কি? স্বাধীন, ঠিক আছে? এরপর একটা খেয়াল করি কি আছে তাইলে। সো বলছে the party was all about, এই জায়গায় আমাদের দেখতে হবে যে এই যে অল অ্যাবাউট, ঠিক আছে, over when we arrived. All but শব্দের অর্থ হচ্ছে, অল বাট আমরা যখন বলি তখন এইটার ইয়া হচ্ছে প্রায়, ঠিক আছে? প্রায় মানে কি? এইখানে এই যে অলমোস্ট, অলমোস্ট, অল বাট কি বলতেছি? অল বাট মানে প্রায়, ঠিক আছে? তাইলে এখানে কি আসতেছে? অলমোস্ট, ঠিক আছে? ওকে, এরপরটা কি বলছে দেখি, অ্যাট স্ট্রিচ। অ্যাট স্ট্রিচ শব্দের অর্থ হচ্ছে, অ্যাট স্ট্রিচ শব্দের অর্থ হচ্ছে অ্যাট স্ট্রিচ শব্দের অর্থ হচ্ছে একটানা, এক টানা। সো এক টানা বলতে গেলে আমরা দেখতে পাই যে ইরেগুলারি মানে অনিয়মিতভাবে, উইদাউট ব্রেক, ডিকেইং এবং লং ওয়ে। অ্যাট স্ট্রেচ শব্দের অর্থ কি আমরা দেখতে পাচ্ছি উইদাউট ব্রেক, অর্থাৎ কোনো বিরতিহীন বাদে, ঠিক আছে? সো কোনো বিরতি বাদে। এরপরটা হচ্ছে হলো, এরপরটা দেখি at a low ebb. At a low ebb মানে হচ্ছে নিম্নমুখী, অর্থাৎ নিচের দিকে যাওয়া। সো নিচের দিকে যাওয়া, এখানে যদি দেখি যে ইনক্রিজিং মানে হচ্ছে বৃদ্ধি পাওয়া, সো এইখানে কি ডিক্রিজিং, ইনক্রিজের অ্যান্টোনিম হচ্ছে ডিক্রিজ, অর্থাৎ নিম্নমুখী, নিম্নমুখী, নিম্নমুখী হওয়া। কি বলছে? নিম্নমুখী হওয়া, ঠিক আছে, বা নিচের দিকে যাওয়া। সো এই ক্ষেত্রে আমরা বলতে পারি একটা লো ইভ শব্দের অর্থ হচ্ছে, ঠিক আছে, ডিক্রিজিং, ডিক্রিজিং। ক্লিয়ার? এই জিনিসগুলো একটু পড়তে হবে এবং হচ্ছে হলো কি করতে হবে, লিখতে হবে। এবং সবচেয়ে বড় ব্যাপার, এগুলো একদম হুবহু হচ্ছে হলো কি পরীক্ষায় আসে। ক্লিয়ার? এখন এরপরটা কি বলছে? All at once. All at once মানে হচ্ছে একদম হঠাৎ। কি বলছে? অল অ্যাট ওয়ান্স শব্দের অর্থ হচ্ছে অল অ্যাট ওয়ান্স, এইটার মানে হচ্ছে হঠাৎ, ঠিক আছে, সহসা, ঠিক আছে। সো অল অ্যাট ওয়ান্স শব্দের অর্থ কি এখানে আমরা বুঝতে পারি যে সাডেনলি। সাডেনলি মানে কি? হঠাৎ, ঠিক আছে। এরপরে হচ্ছে হলো, এরপরটা কি বলছে? At stone's throw. At stone's throw মানে হচ্ছে আমি স্টোনস থ্রো, আমি যখন একটা ইট বা কোনো কিছু, একটা পাথর নিক্ষেপ করব, তখন এটা কিন্তু একদম মাইলকে মাইল যাবে না, তাই না? মানে এই আমি যতটুকু পর্যন্ত নিক্ষেপ করবো এটাকে আমি দেখতে পাই, অর্থাৎ এইটাকে আমার কি হয়, আমার চোখের সীমানার ভেতরে থাকে। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে বলা হয় যে at once, at stone's throw মানে হচ্ছে খুব নিকটে, বা এখানে কি, এখানে আমরা বলতে পারি যে অ্যাট আ শর্ট ডিস্টেন্স মানে কাছাকাছি, ঠিক আছে। একটা শর্ট ডিস্টেন্স মানে হচ্ছে হলো কি, কাছাকাছি। একটা স্টোনস থ্রো, এটা কি বলছে? একটা স্টোনস থ্রো মানে হচ্ছে কাছাকাছি, নিকটে, অথবা আমরা এটা কি বলতে পারি, নিকটে, নিকটে। ক্লিয়ার? এরপরটা একটু লক্ষ্য করি কি বলছে, অল ইন অল। এই অল ইন অল মানে কি? অল ইন অল মানে হচ্ছে সর্বে সর্বা, সর্বে সর্বা, সর্বে সর্বা। সো সর্বে সর্বা কি বলছে? সো বলছে যে all powerful, powerless, who has lost power. সেখানে সবগুলাই কি বলা আছে, ঠিক আছে, all in all, all powerful. কি বলা আছে? অল পাওয়ারফুল, যে সবকিছুতেই দক্ষ, তাকে আমরা কি বলি? He is. যেমন আমরা বলতেছি he is all in all, সে একজন কি, he is all in all in mathematics, সে ম্যাথামেটিক্সে সর্বে সর্বা, অর্থাৎ ম্যাথামেটিক্সে সে সবকিছুই জানে ফ্রম এ টু জেড। আমরা এই ক্ষেত্রে আরেকটা ফ্রেজ ব্যবহার করতে পারি, ফ্রম এ টু জেড, মানে একদম প্রথম থেকে কি শেষ পর্যন্ত, প্রথম প্রথম থেকে শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত। এইটাকে আমরা কি বলতেছি? ফ্রম এ টু জেড, ঠিক আছে? এই ফ্রম দিয়ে চাইলে আরেকটা আছে যে from hand to mouth, from hand to mouth, দিন আনে দিন খায়, দিন আনে এবং কি দিন খায়। ক্লিয়ার? আচ্ছা, এরপরটা কি বলছে দেখি, life is not a bed of roses. Bed of roses মানে কি? এই জায়গাটা অনেক শান্তি থাকবে। ক্লিয়ার? যেহেতু এখানে নট বলছে, তাই লাইফ কি বেড অফ রোজেস না, লাইফ অনেক বেশি কমফোর্টেবল নাই, অনেক বেশি শান্তি নাই, তার মানে কি লাইফটা হার্ড। সো এইখানে আমরা যখন দেখতে পাই যে তখন সি নাম্বার অ্যান্সারটা কি, life is hard. Full of roses না, এটা কোনো মিনিং দিতেছে না। কমফোর্টেবল মানে আরামদায়ক, নাইস মানে হচ্ছে হলো কি সুন্দর। লাইফ is hard, life কি কঠিন, তার মানে আমরা বলতে পারি life is a bed of thorns, ঠিক আছে? A bed of thorns, bed of thorns, ঠিক আছে? আচ্ছা, এরপরে a bed of roses means কি বলছে? আ কমফোর্টেবল বেড না, এরপরে বলছে সফটলি রোজি বেড না, মূলত এখানে বেড সম্পর্কিত কিছু আসবেই না। A bed full of roses না, তাইলে অ্যান্সার কি থাকলো? A life only of joy and happiness, অর্থাৎ একটা জীবন সেটা কিসের? জয় থাকবে এবং এর সাথে সাথে কি থাকবে? সুখ থাকবে, ঠিক আছে? হাসি এবং সুখ থাকবে। এরপরটা কি বলছে? A bolt from the blue. A bolt from the blue মানে হচ্ছে বিনা মেঘেই, বিনা মেঘেই বজ্রপাত, বজ্রপাত। সো বিনা মেঘেই বজ্রপাত। সো বিনা মেঘে বজ্রপাত মানে কি? অর্থাৎ কোনো কিছু ছাড়াই একটা কি আসতেছে? বিপদ আসতেছে, ঠিক আছে? বিপদ, অর্থাৎ মেঘ নাই কিছু নাই, এর মধ্যে বজ্রপাত হয়ে গেল। সো আনএক্সপেক্টেড গিফট না, এরপরে বলছে আনএক্সপেক্টেড পারসন না, এরপরে কি বলছে? অ্যান আনএক্সপেক্টেড ক্যালামিটি। ক্যালামিটি শব্দের অর্থ হচ্ছে বিপদ। ক্লিয়ার? আনএক্সপেক্টেড প্লেস না। So a bolt from the blue, এই ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে কি, a bolt from the blue মানে হচ্ছে হলো বিনা মেঘে বজ্রপাত, অর্থাৎ হঠাৎ করে বিপদ চলে আসা, হঠাৎ করে কি বিপদ আসা, হঠাৎ হঠাৎ করে বিপদ চলে আসা, চলে আসা, এইটাকে আমরা বলতেছি a bolt from the blue, ঠিক আছে? এরপরে বলছে apple of one's eye. Apple of one's eye মানে একজনের মানে চোখের মণি, ঠিক আছে? চোখের মণি। So apple of one's eye একজনের চোখের মণি। সো এই জায়গাটা আমরা কি বলতেছি? অ্যাপেল লাইক I না, এরপর হচ্ছে বিগ I না, অ্যাপেল অফ কালার্ড I না। অ্যাপেল অফ ওয়ান্স I মানে কি? তার চোখের মধ্যে থাকে, তার মানে হচ্ছে সে এক্সট্রিমলি তার কাছে খুবই প্রিয়, তার কাছে খুবই প্রিয়, খুবই খুবই প্রিয়। অ্যাপেল অফ ওয়ান্স I মানে কি? খুবই প্রিয়, এক্সট্রিমলি ফেভারিট। এরপরটা কি বলছে? The phrase apple of discord. এই অ্যাপেল অফ ডিসকর্ড শব্দের অর্থ হচ্ছে, মানে আমি যদি এটাকে বলি যে বিবাদের বিষয়, কিসের বিষয়? বিবাদের বিষয়, অ্যাপেল অফ ডিসকর্ড। সো বলছে যে কি an object of quarrel, an unexpected gift না, অ্যান ইম্পর্টেন্ট সাবজেক্ট না, আ সুইট অ্যাপেল না। তাহলে কি বলছে? অ্যান অবজেক্ট অফ কোয়ারেল, অর্থাৎ বিবাদের, একটা বিবাদের বিষয়। ক্লিয়ার? বিবাদ মানে কি? হিংসা, বিবাদ, ঝগড়া, ঠিক আছে? এরপর হচ্ছে ড্যাগার্স ড্রাগন। আর ড্যাগার্স ড্রন শব্দের অর্থ হচ্ছে খড়গহস্ত। আর ড্যাগার্স ড্রন শব্দের অর্থ কি? খড়গহস্ত। অর্থাৎ এখানে কি বোঝায়? অর্থাৎ হস্টিলিটি, অর্থাৎ শত্রুতা। কি বলছে? To be an state of understanding না, বলছে to be an state of কি? হস্টিলিটি। এই যে হস্টিলিটি মানে কি? এই হস্টিলিটি মানে হচ্ছে শত্রুতা, ঠিক আছে? শত্রুতা। So to be state of friendship না, তাহলে অ্যান্সারটা কোনটা? To be an state of hostility. এরপরে বলছে কি? অ্যাট the 11th hour. আমরা অনেক সময় বলি না যে অ্যাট the 11th hour, ঠিক আছে? অ্যাট the 11th আওয়ারে এসে অনেক কাজই অনেক সময় কি হয়ে যায়? এলোমেলো হয়ে যায়। অ্যাট the 11th hour মানে হচ্ছে শেষ মুহূর্তে, শেষ মুহূর্তে। এই অ্যাট the 11th hour মানে কি? একদম শেষ সময়, অ্যাট the last time. আমরা কি বলতে পারি যে at the last time, at the last time অর্থাৎ কি? শেষ মুহূর্তে, at the last time, at the best time না, ঠিক আছে? অ্যাট the first time না, অ্যাট নো টাইম না, at the last time. The idiom at home. এই অ্যাট হোম আমাদের মাথায় রাখতে হবে যে বাড়ির ভেতর না, কিন্তু এই অ্যাট হোম মানে হচ্ছে ফ্যামিলিয়ার, ফ্যামিলিয়ার উইথ অর্থাৎ সুপরিচিত, অথবা এটাকে আমরা বলতে পারি এইখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এক্সপার্ট। ঠিক আছে, দুইটাই হইতে পারে। So at home, he is at home in mathematics অথবা he is at home in English বা he is at home person, তার মানে এই যে ফ্যামিলিয়ার উইথ। ঠিক আছে, হোম মেড না, try to make at home না, one who has lost time না। সো অ্যাট হোম শব্দের অর্থ কি? দক্ষ। আরেকটা আমরা এটার বাংলা বলতে পারি যে দক্ষ বা সুপরিচিত, সুপরিচিত। ক্লিয়ার? এরপরটা কি বলছে? The correct meaning of at home. At হোমের কারেক্ট মিনিংটা কি? অ্যাট হোমের কারেক্ট মিনিংটা হচ্ছে, অ্যাট হোম শব্দের অর্থ কি? এক্সপার্ট। অ্যাট হোম শব্দের অর্থ হচ্ছে, অ্যাট হোম শব্দের অর্থ হচ্ছে এক্সপার্ট, অর্থাৎ যেটাকে আমরা বললে বলতে পারি কি? দক্ষ। Clear? So thank you so much. এই ছিল হচ্ছিল আজকের ক্লাসে। আশা করি যারা মানে ক্লাসটা সম্পূর্ণটা দেখছো তারা অবশ্যই নোট করবে এবং নোট করে করে এগুলোর হচ্ছে হলো পারলে একটা করে বাক্য লিখবে এবং কমেন্ট সেকশনে জানাও যে কোনো সমস্যা থাকলে, এবং অবশ্যই ভিডিওটা তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।